আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আশা করছি আপনারা প্রত্যেক মানুষই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের জন্য এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নিয়ে এসেছি, সেগুলো প্রত্যেকটা হচ্ছে মাশাল থ্রি পিসের কালেকশন থাকবে। চারটা কালার আছে এই ডিজাইনটাতে। আমি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নতুন ঈদ কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে পাকিস্তানি বুটিক থ্রি পিসের কালেকশন। প্রাইসটা অনেক রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমি আপনাদেরকে ফুল ডিটেলসে কিন্তু দেখিয়ে দেবো। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। ড্রেসের প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর আছে। এটা হচ্ছে ড্রেসের প্রিন্টটা থাকবে, মূল ড্রেসের প্রিন্ট। আর এটা হচ্ছে নিচের বর্ডারটা থাকবে, জরি সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি কাজ করা এবং নেকলাইনটার মধ্যে অন্যরকম একটা প্রিন্ট করা। তো এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। এটা হচ্ছে স্লিভসের পারে কাজ করা, আর স্লিভসটা কিন্তু ফ্রন্ট পার্টের সাথে রানিং করা আছে। আর এটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। একেবারে নতুন একটা থ্রি পিসের কালেকশন আজকে নিয়ে আসছি আপনাদের জন্য এবং প্রাইসটাও অনেক কম। প্রাইসটা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব ভিউয়ার্সরা। এটা হচ্ছে আবারও ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি। এটা সালোয়ারটা আসবে এবং প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাবো এই ড্রেসের প্রিন্টটা, এবং দোপাটারও কিন্তু অরিজিনাল ডিজিটালের মধ্যে থাকবে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এত সুন্দর থাকবে ড্রেসটা। প্রত্যেকটার প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিব মাত্র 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 পনেরোশো টাকা। এই ড্রেসগুলোর প্রাইস থাকবে আপনাদের জন্যে মাত্র পনেরোশো টাকা করে। হেভি এমব্রয়ডারি প্লাস হচ্ছে মিনাকারি ডিজিটাল প্রিন্ট করা আছে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট থ্রি পিসের কালেকশন, একেবারে হচ্ছে নতুন থ্রি পিসের কালেকশন থাকবে। দেখুন প্রিন্টের ডিজাইনটা কত সুন্দর থাকবে। পনেরোশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। ভিউয়ার্সরা, আমাদের ড্রেসগুলো কীভাবে আপনারা পারচেস করে নেবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নিতে পারবেন। এখন যা দেখাচ্ছে এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা কিন্তু অনেক নাইস একটা কালার থাকবে। এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে থাকবে। কালারটা থাকবে হচ্ছে ডিপ পেস্টের মধ্যে। অনেক সুন্দর থাকবে ড্রেসটা, চমৎকার প্যাটার্নে কাজ করা, চমৎকার প্যাটার্নে কাজ করা আছে ড্রেসের মধ্যে। প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। এই যে নিচের পার্টটাতে হেভি এমব্রয়ডারি প্লাস জরি সুতোর সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে সালোয়ারের কাপড়টা কিন্তু আপনারা সেরকম কাপড় পেয়ে যাবেন, অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন এবং দোপাট্টাও সুন্দর। এরপরে আরও একটা কালার থাকবে। এগুলো সব আপনাদের জন্য একেবারে নিউ ঈদ কালেকশন, একেবারে নতুন ঈদ কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে এবং প্রাইসটা অনেক কম। প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো ভিউয়ার্স আপনারা প্রত্যেকে পেয়ে যাচ্ছেন। এগুলো সব আপনাদের জন্য নিউ কালেকশন। যে এখন আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে পিচ কালারের মধ্যে থাকবে। চমৎকার কালেকশন। ভিউয়ার্সরা কেউ কিন্তু মিস করবেন না, কেউ কিন্তু মিস করবেন না। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশন, একেবারে হচ্ছে সুপার হিট ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন আজকের এই থ্রি পিসগুলো। প্রত্যেকটাই সুন্দর। এগুলো মাশাল থ্রি পিসের কালেকশন, এগুলো অথেন্টিক হচ্ছে মাশাল থ্রি পিসের কালেকশন থাকবে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।